দাদার সঙ্গে তার পরিচয় জানবো আর দাদার এক্সপিরিয়েন্স জানবো। দাদা, তোমার নাম?
তাপস মন্ডল।
তাপস মণ্ডল।
হ্যাঁ, বাড়ি গাইঘাট।
কোথায় বাড়ি? দাদার চেহারা কিন্তু সুন্দর লাগছে আর গাড়ির সঙ্গে সুন্দর মানাবে। আচ্ছা দাদা, আমাদের এখানকার অভিজ্ঞতা একটু বলতে হবে।
এখানকার অভিজ্ঞতা বলতে আমি তো ভিডিও দেখে এসেছিলাম, অনেক জায়গায় গেছি আগে ভিডিও দেখে, কিন্তু সেখানে দাগ আনবে একরকম, আর গাড়িতে ভিডিওতে একরকম দাম, সামনাসামনি গিয়ে একরকম দাম।
আচ্ছা, মানে অন্যান্য জায়গায় কোন জায়গা দাদা এটা?
অন্য জায়গায়। এটা কলকাতার দিকে, এই ধরুন তোমার বারাসাতের দিকে দু তিনটে শোরুম আমি ভিজিট করেছি আগে, তো সেখানে
মানে ওরা ভিডিওতে অন্যরকম দাম আর সামনে যাওয়ার পরে
হ্যাঁ, সামনাসামনি আবার দামের অনেক ফারাক, অনেক ফারাক।
অনেক ফারাক। মানে ভিউ বেশি পাওয়ার জন্য দামটা,
ভিউ বেশি পাওয়ার জন্য এটা করে কি জানি, এটা ওদের ইউটিউব।
মানে কিছু কিছু ইউটিউবার আছে শোরুমওয়ালাদের হয়তো বলেছে যে আপনি কম বলবেন ভিউটা বাড়বে, আপনার কাস্টমাররা বেশি আসবে, কিন্তু এতে তো বাস্তবে গাড়ি তো বিক্রি হবে না।
হ্যাঁ, তো আপনার না না সেটাও
তাই এবার হয়রানি কাস্টমারদের গিয়ে ফিরে আসা। আচ্ছা, আমাদের তো আর ইউটিউব চ্যানেল অন্য কারো নয়, নিজেদের।
না, আপনার চ্যানেলটা দেখেই আমি এসেছিলাম, যে এখানে এসে দেখলাম যে যেটা ভিডিওতে যেরকম ছিল সেটা দামটাও স- সঠিক পেয়েছি। আর এই গাড়িটা আমার গ্ল্যামার এই যে সিক্সটির, ওটাই আমি পছন্দ করেছিলাম। এই গাড়িটা আমি পেয়েছি, যে দামটা ছিল সেটাই পেয়েছি সঠিক।
ঠিক আছে, আপনার আমাদের এখানকার আমাদের অভিজ্ঞ আমাদের ব্যবহার কেমন?
ব্যবহার দাদাদের তো অনেক ভালো, আর যারা এই গাড়ির এখানে যে কাজ পাচ্ছে দুটো ছেলে, ওদের ব্যবহারও অনেক ভালো। ওরা এসে আমাকে চা টা থেকে শুরু করে আমার ব্য- সারাদিনই আমাকে খেয়াল রেখেছে, গাড়ির পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পুরো গাড়ি সাফাই করে দিয়েছে।
মানে আপনি ভিডিওতে যা পেয়েছেন বাস্তবে তেমন পেয়েছেন তো?
হ্যাঁ, ভিডিও যেটা ছিল আমি বাস্তবে সেটাই পেয়েছি।
ঠিক আছে, আবার আসা যাবে তো?
হ্যাঁ, আসতে পারে। আমার থ্রুতে যদি আরো দুটো তিনটে বন্ধু আসতে পারে এখানে, তাহলে থ্রুতে।
হ্যাঁ দাদা, মাইক বাজছে তো? ওই মাইকটা একটু মুখের কাছে নিন।
হ্যাঁ, বলছি আমার থ্রুতে যদি আরো কয়েকজন আসতে পারে আমার বন্ধু বান্ধব, তাদেরকে আমি সাজেস্ট করবো এই শোরুমে।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। আর আপনার গাড়িটা খুব ভালো চলুক এটাই প্রার্থনা করব। গাড়িটা, দাদার গাড়িটা খুব অল্প চলেছে, নতুনের মতোই গাড়ি। এবার বাকিটা দাদার যদি ভালো লাগে তবেই ভালো,
না না, ভালো পছন্দ হয়েছে। আমার নিজের
আমরা ভালো বললে তো হবে না, দাদা ভালো বললে ভালো।
সঠিক দাম পেয়েছি, গাড়িটাও আমার কালার পছন্দ হয়েছে, ভালো, সব দিক থেকে আমার ঠিক আছে।
ঠিক আছে, যারা ভিডিও দেখছেন মোটামুটি তাদের জন্য,
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে এই শোরুমে একবার এসে ভিজিট করে যাও, সঠিক মনে হলে তোমরাও যাচাই করে নাও।
মানে এখানে কোনো গল্প নেই, যেটা সত্যি সেইটাই পাওয়া যাবে।
এখানে গল্প নেই, স্পটে এসে তোমরা ভিজিট করো, তোমাদেরও ভালো লাগবে, সার্ভিসটা ভালো পাবে।
ঠিক আছে দাদা। একটা ভাই কয়দিন আগে গাইঘাটা থেকে এসেছিল, গাইঘাটা না সরি হাবড়ায় বাড়ি। ও বলছে এই গাড়িগুলো কলকাতায়, মানে এসপি শাইন কুড়ি সালের গাড়ি কলকাতায় পঞ্চাশ হাজার টাকা। এবার আমরা এখানে কুড়ি সালের এসপি শাইন পঞ্চাশ হাজারে পাই না, যদি বিএস সিক্স হয়। আমরা কিনতে না পারলে দেবো কি করে? আমরা কিনি লোকাল থেকে। এবার আমাদের তো এক থেকে দু হাজার টাকা দরকার। এবার আমরা লোকালে বেশি দাম দিয়ে কিনি, বেশি দামে আমাদের একটু বেচতে হয়, কিন্তু বেশি মানে খুব বেশি নয়, কলকাতা থেকে সামান্য বেশি আমাদের দাম পড়ে। আর কলকাতার দিকে কি হয়, ওখানে অনেক ধনী মানুষ, অনেক ধনী মানুষ আছে যারা এক বছর দু বছর গাড়ি চালিয়ে টাকার চিন্তা না করেই বিক্রি করে দেয়। আমাদের গ্রাম অঞ্চলে ওরকমটা হয় না।
সেখানে কাগজপাতিও সঠিক থাকা চাই।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখুন আমার সব থেকে বড় দায়িত্ব কাগজপত্র। আমার এই শোরুমটা ভাড়ারও নয় যে আমি আজকে বিক্রি করে কালকে পালিয়ে গেলাম। এবার অনেক ক্ষেত্রে হয় একটু কমের জন্য অত দূর গেলে, যেমন আপনার সঙ্গে হয়েছে,
শোরুম ভিজিট করেছি, তারপরে এখানে এসেছি।
মানে ভিডিওতে যা দেখছেন গিয়ে অনেক
অনেক ফারাক, অনেকটাই অনেকটাই তফাৎ, ভিডিও থেকে অনেকটাই তফাৎ,
মুখের কাছে নিয়ে মানে সামনে যাচ্ছেন অন্যরকম হচ্ছে, এখানে আশা করি এরকম হয়নি।
সামনে অনেক ফারাক।
আর আপনি ভালো থাকবেন, আর আবার আসবেন, আর গাড়িটা ভালো সার্ভিস দিক এটাই প্রার্থনা করব।
Thank you.
আর যারা ভিডিও দেখছেন সকলে ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আর দাদার গাড়ি কেমন চলছে, দাদা আবার যখন বেড়াতে আসবেন তখন আবার ভিডিও নেব।
ঠিক আছে, আমি এক্সপিরিয়েন্স নিয়ে যাবো।
ঠিক আছে দাদা, তাহলে পরে আবার দেখা হচ্ছে, এখন এই অবধি।